নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা মেষ রাশির জাতক জাতিকাদের এমন সাতটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলির পরিবর্তন বা যে বিষয়গুলি আপনার জীবনচক্রে যদি আপনি অ্যাড করতে পারেন, অ্যাটাচ করতে পারেন, তাহলে দু হাজার পঁচিশ শুধু নয়, আমাদের পরবর্তী জীবনটা অনেক সুন্দর হতে পারে। বিভিন্ন রকম প্রবলেম থেকে আমরা এমনিতেই বেরিয়ে আসতে পারবো। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, আপনি বুঝতেই পারছেন। সবার প্রথমে আমি যে বিষয়টিতে আলোকপাত করতে চাই মেষরাশি জাতক জাতিকাদের, সেটি হলো আর্থিক বিষয়। দেখুন, মেষের মধ্যে এমন ক্যাপাসিটি থাকে, ঈশ্বরের অসীম কৃপাতে এমন ক্যাপাসিটি মেষরাশি জাতক জাতিকারা তৈরি করতে পারেন, তাদের কিন্তু ভাতের অভাব হয় না। অর্থাৎ তারা কোনো না কোনো কর্ম করে ঠিক জীবনচক্রে দাঁড়িয়ে থাকবে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, ডাউট প্রকাশ করা যায় না। কিন্তু তাদের যে জায়গাটি ডিস্টার্ব সেটি হলো অতিরিক্ত খরচ করার টেন্ডেন্সি। এবার কোনো মেষরাশি এসে যদি বলেন না আমি খরচ করি না, সেটি হয়তো খুব কম এমন জাতক জাতিকাকে আমরা পাবো। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাবে একটু বেশি খরচ করার টেন্ডেন্সি রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করতে পারবো যে হেল্প, আর্থিক হেল্প করার টেন্ডেন্সিটা অনেক মাত্রায় বেশি। এবং কোথাও যেন গিয়ে সে যদি কোনো প্রতিশ্রুতি দেয় যে না আমি আর্থিক সহযোগিতা করব, আর্থিক সহায়তা করব, তার নিজের ক্ষতি হচ্ছে। মেষরাশি জাতক জাতিকাদের সে বুঝতে পারছে তার নিজের আর্থিক অবস্থাটা ডিস্টার্ব হতে পারে, তবুও কিন্তু সে সেই প্রতিশ্রুতিটা পালন করবে। অর্থাৎ যে বিষয়টি মেষ রাশির জাতক জাতিকাদের মাথায় রাখতেই হবে সেটি হলো আর্থিক ক্ষেত্রের সঙ্গতি বিধান। যারা আর্থিক অবস্থায় এখনও ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, পূর্ণাঙ্গ পরিস্থিতি সঠিক করতে পারেননি, তাদেরকেও আমি বলবো এখন থেকেই মানি ম্যানেজমেন্ট করতে। যারা ঈশ্বরের কৃপায় একটা ভালো জায়গায় পৌঁছিয়েছেন, নিজের চেষ্টায় একটা ভালো জায়গায় অ্যাচিভ করতে পেরেছেন, তাদেরকেও আমি বলবো আর্থিক বিষয়টার ম্যানেজমেন্ট করতে। মেষরাশির জাতক জাতিকারা যদি তাদের আর্থিক বিষয়ের সঙ্গতি বিধান করতে পারে, অতিরিক্ত খরচকে নিয়ন্ত্রণ করতে পারে, র্যাশ ইনভেস্টমেন্ট থেকে যদি নিজেকে বিরত রাখতে পারে, তাহলে তার জীবনচক্রের একটা বড় অধ্যায় কিন্তু পরিবর্তন হয়, তার জীবনের একটা বড় বিষয়ে সে কিন্তু পরিবর্তন ঘটাতে সক্ষম হয়। সেক্ষেত্রে কিন্তু মেষরাশির জাতক জাতিকাদের একটা বড় অংশ, আর্থিক অংশ, সেটি কিন্তু পজিটিভ দিকে নিয়ে যাওয়া সম্ভব। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, মেষ রাশির মধ্যে একটা নেচার আমরা দেখি, কি নেচার? হঠাৎ করেই পরিবর্তন করার নেচার। এমনিতেও মেষের মধ্যে আমরা নরগণ, দেবারিগণ, দেবগণ তিনটি গণেরই উপস্থিতি পাই, যাদের বিশেষ করে কৃত্তিকা আমরা দেখেছি টেন্ডেন্সি থাকে হঠাৎ করে চেঞ্জ করে দেব, হঠাৎ করে পরিবর্তন করে দেব। অশ্বিনীর মধ্যে যদিও সম্ভাবনাটা কম, তবে ভরণী অনেক সময় একই ধরনের বিহেভিয়ারটি করে ফেলে। তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, প্রফেশনাল লাইফে হঠাৎ করে পরিবর্তন করা যাবে না। যে জিনিসটি আপনি তিল তিল করে তৈরি করলেন, ধরুন তার সিক্সটি পার্সেন্ট হয়ে যাওয়ার পরও আমরা দেখেছি মেষ আবার প্রথম থেকে শুরু করতে চায়। দেখুন, এই প্রবণতা কিন্তু প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট করার জন্য ভালো নয়, সামগ্রিকভাবে উন্নতির জন্য এই পরিকল্পনাটা যথেষ্ট ভালো, কিন্তু আমাদের অনেক বেশি গ্রোথ করতে হবে, সেই সর্বোত্তম জায়গায় পৌঁছানোর চেষ্টাটা আমাদের রাখতে হবে। তাহলে মেষ রাশির এর পরের যে বৈশিষ্ট্য, আমার মনে হয় যেটি আপনার জীবনচক্রে আপনি যদি সংযোজন করতে পারেন তাহলে জীবনচক্রের অনেকটাই পরিবর্তন সম্ভব। তাহলে বলবো সেটি হলো হঠাৎ করেই কোনো কিছু চেঞ্জ নয়। আপনি যে জিনিসটি শুরু করেছেন সিক্সটি পার্সেন্ট পরে গিয়ে যদি আপনি স্যাটিসফ্যাকশন না পান, তবুও আমি বলবো যদি অ্যাটলিস্ট নেগেটিভ ঘটনাক্রম না ঘটে তাহলে সেই বিষয়টিকে কন্টিনিউ করার চেষ্টা করুন, বিষয়টি নিয়ে ভাবুন, বিষয়টিকে অনেক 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 বেশি সময় প্রদান করার চেষ্টা করুন। বিশেষ কোনো নেগেটিভ ঘটনা না ঘটলে কোনো একটি শুরু হওয়া জিনিস বা প্রায় শেষের মুখে হওয়ার পথে আপনি কোনো একটি কাজ পরিসমাপ্তি করবেন না, তাতে কিন্তু ভালো প্রভাব আসার সম্ভাবনা কম। আমি মনে করি হঠাৎ করেই কোনো কিছুর চেঞ্জ নয়, হঠাৎ করেই পরিবর্তন করা যাবে না। এবং এই পরিবর্তন না করার টেন্ডেন্সি, অবশ্যই প্রয়োজনে অনেক কিছু পরিবর্তন করতে হয়, কিন্তু নিষ্প্রয়োজনে পরিবর্তন নয়। তাহলে পরিবর্তন না করার টেন্ডেন্সি যদি আপনি আপনার জীবনচক্রে অ্যাড করতে পারেন, তাহলেও দেখবেন জীবনের বহু অধ্যায় আস্তে আস্তে পজিটিভ দিকে যাওয়া শুরু করেছে। দেখুন, একটা বাংলা প্রবাদ আছে যে কিছু কিছু সময় পঞ্চবার্ষিকী পরিকল্পনা করতে হয়। এখন মেষ রাশির আমরা দেখি তারা পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে বটে, বা সপ্তবার্ষিকী পরিকল্পনা করলো, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করলো, কিন্তু ঠিক পরিকল্পনার মাঝপথে, যেটা আমি জাস্ট আগের বৈশিষ্ট্যের ক্ষেত্রে বললাম যে পরিবর্তন হঠাৎ করে করা যাবে না, এখানে আমি পরিকল্পনার কথা বলছি। অর্থাৎ আপনার পরিকল্পনাগুলো যেন কিছু কিছু পরিকল্পনা দীর্ঘমেয়াদী হয়, শুধুমাত্র সংক্ষিপ্ত পরিকল্পনা দিয়ে জীবন চলবে না। যে না আমি তিন মাসের পরিকল্পনা করলাম, ছয় মাসের পরিকল্পনা করলাম, আমি বলবো আপনি বছরের পরিকল্পনা করুন।
দু বছরের পরিকল্পনা করুন, পাঁচ বছর ধরে এগোন, দেখবেন সফলতা আপনার কাছে আসতে বাধ্য। সেই যে বলে না সবুরে মেওয়া ফলে, তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ধৈর্য শক্তিকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। সে যত বেশি ধৈর্য শক্তিকে এনহান্স করতে পারবে, তার জীবনচক্রে যত বেশি ধৈর্যের গুণাবলী সে প্রবেশ করাতে পারবে, সাকসেস রেট অটোমেটিক্যালি সিস্টেমেটিক্যালি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। উঠলো বাই তো কটক যাই, হঠাৎ করে মনে হলো এখনই আইসক্রিম খেতে যাব, রাত দশটার সময় গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। হঠাৎ করে মনে হলো না কাল থেকে আর অফিস যাব না, অন্য অফিসে চলে যাব বা অফিস চেঞ্জ করব। হঠাৎ করে মনে হলো না আমার ওই জিনিসটা প্রয়োজন, অনেকটা সময় হয়ে গেছে, হয়তো পুরোটা অর্থ আপনার কাছে নেই, আপনি যাই হোক করে জোগাড় করে কিনে নিয়ে চলে আসলেন। তাহলে মাথায় রাখতে হবে চটজলদি ডিসিশন মেষের জন্য ইউজুয়ালি ভালো হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি অবজার্ভ করেছি, দেখুন এটা নয় একশোটা জলদি করে ডিসিশন নিলাম আর একশোটাই খারাপ হলো, not like that, it will never be happen. But maximum ক্ষেত্রে পোটেনশিয়ালিটি থাকে যে চট জলদি ডিসিশন মেষ নিয়ে ফেলে তার জীবন চক্রে, এবং যার প্রভাব কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই নেগেটিভ হয়। তাহলে আপনাকে যখন পরিকল্পনা করবেন সেটা যেমন পঞ্চবার্ষিকী হবে, আপনার ধৈর্য শক্তি কিন্তু রাখতে হবে সেই পাঁচ বছরের মতোই। অর্থাৎ এক্ষেত্রেও আমি বলবো যে উঠলো বাই কটক যাই এই টেন্ডেন্সিটাকে বন্ধ করতে হবে, সময় দিতে হবে, ভাবতে হবে বিষয়টিকে নিয়ে, তারপরে সেই বিষয়টি পারচেস করা, সেই বিষয়টিতে প্রবেশ করা, এই ডিসিশনগুলো কিন্তু আপনাকে নিতে হবে। এমনিতে আপনারা কম্পিটিশন করতে খুব পছন্দ করেন, তবে কম্পিটিশন নিজের সাথে করুন না, চ্যালেঞ্জ করুন নিজেকে, নিজের সাথে কম্পিটিশন করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতেই মেষের সফলতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে সর্বাধিক। মেষ রাশির জাতক জাতিকারা যদি সেই কম্পিটিশন চ্যালেঞ্জ নিজের সাথে যত বেশি করতে পারবে, তত ডেভেলপমেন্ট তার জীবন চক্রে কিন্তু হবে। অর্থাৎ আপনি কম্পিটিশন করুন, নিজের সাথে করুন, আপনি চ্যালেঞ্জ করুন, নিজের সাথে করুন। যখন আপনি চ্যালেঞ্জ নিজেকে করবেন, কম্পিটিশন নিজেকে করবেন, পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু সিস্টেমেটিক্যালি বৃদ্ধিপ্রাপ্ত শুরু হয়ে যাবে। কারণ মেষ রাশির জাতক জাতিকারা কম্পিটিশনে কখনো হারে না। আর নিজের সাথে কম্পিটিশন করা মানে গত বছরের থেকে এই বছর আরও বেটার করব, গত মাসের থেকে এই মাস আরও বেটার করব, এই মেন্টালির অ্যাটাচমেন্ট তৈরি করা। আমি মনে করি মেষ রাশি যদি নিজের সাথে রেগুলার বেসিসে কম্পিটিশন করে, রেগুলার বেসিসে নিজেকে চ্যালেঞ্জ করে, খুব তাড়াতাড়ি মেষ রাশির জাতক জাতিকাদের সাকসেস রেট কিন্তু অবশ্যই আসবে।
দেখুন, অর্থ নিয়ে, সম্পর্ক নিয়ে, বন্ধু নিয়ে বিশ্বাস মেষের মাত্রা অতিরিক্ত। অবশ্যই নিজের বন্ধুকে বিশ্বাস করব না কাকে বিশ্বাস করব? নিজের মানুষগুলিকে অর্থ নিয়ে বিশ্বাস করব না কাকে বিশ্বাস করব? That's very fact. আমি আপনার কথায় একদম একমত। কিন্তু সমস্যা কি জানেন? মেষ ঠকে, আর দুঃখের বিষয় বারবার ঠকে। আমি ডেফিনেটলি চাই না যে মেষ রাশি ঠকুক, আমি ডেফিনেটলি চাই না যে মেষ রাশির জাতক জাতিকারা বারবার বিশ্বাস করে ঠকে যাক। আমি কি চাই যে আপনি বিশ্বাসের মাত্রাটা কমান। আমি বলছি বিশ্বাস করার টেন্ডেন্সিটাকে কমাতে হবে। রিলেটিভস হোক, আপনার নিজের মানুষ হোক, নিজের পার্টনার হোক, অবশ্যই বিশ্বাস করুন, বাট প্রয়োজনীয় যতটা ততটাই করুন, তার বাইরে গিয়ে নয়। কারণ বিশ্বাস করে ঠকে গেছেন এর আগে বহুবার, আগামীতেও হয়তো অনেকে ঠকবেন, কিন্তু যাতে ঠকার মাত্রাটা কমে সেই প্রচেষ্টাটা কিন্তু আমাদেরকে করতে হবে। কিছু শত্রু আছে আপনাদের বর্তমান পরিস্থিতিতে রিলেটিভসের মধ্যে। দ্বাদশে রাহুর অবস্থান, ষষ্ঠে কেতু। আমরা মে মাসের আঠারো তারিখের পরে দেখব রাহু ইলেভেন্থে যাবে, স্যাটার্ন টুয়েলভতে যাবে, সাড়ে সাতি শুরু হবে সিগনিফিকেন্টলি। এবং আমি আগেই বলেছি যে মেষের সাড়ে সাতির প্রথম চরণ নিয়ে ভাবার কিছু নেই, দুশ্চিন্তার কিচ্ছু নেই। একটা রেমিডিজও আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো একটা নয় তিনটি রেমিডিজ শেয়ার করেছি, সেটি একটু ফলো করার চেষ্টা করুন। এবং আমি মনে করি যে আপনার শত্রু, যারা গৃহজ শত্রু বা বাইরের শত্রু, অফিসিয়াল শত্রু, এডুকেশনের শত্রু, আপনাকে বিশেষ ক্ষয়ক্ষতি করতে পারবে না, that's very true. কিন্তু শত্রুকে আমরা ছোট হিসেবে দেখব না, আমরা ধরে নেব শত্রু ক্ষতি করতে পারে, তাই তাদের থেকে দূরে থাকব। নিজের যে জায়গাগুলো ডিফিকাল্ট, নিজের যে জায়গাগুলো ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে, সেই বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। এবং আমি জানি সেই নিয়ন্ত্রণ আমাদের পক্ষে সম্ভব হবে, আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হব। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি। অবশ্যই আপনার মতামত আমাকে জানান। অবশ্যই আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, সেটি নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মতামতটা জরুরি। মতামত আমি চেষ্টা করি অন্তত গো থ্রু করার। আপনার কমেন্ট জানাবেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন।